দেখো, ভাষা দাবি করলেই তো আর ভাষা হবে না। ধরো চর্যাপদকে সবাই নিজের নিজের ভাষা বলে দাবি করছে, কিন্তু তা তো হবে না। তাহলে চর্যার ভাষা যে পরবর্তীতে বাংলা ভাষার প্রথম নিদর্শন তা প্রমাণিত হয়েছে। এবং কেন বাংলা ভাষার প্রথম নিদর্শন বলা হয় তার কিছু কারণ আছে। যেমন এক নম্বর, চর্যায় বর্ণিত ভৌগোলিক পরিবেশ নদীমাতৃক বাংলাদেশের। দুই নম্বর, বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য চর্যায় পাওয়া যায়, যেমন র ধ্বনি লয়ে রূপান্তরিত, রুই লুই। তিন নাম্বার, বাংলা কথ্যরূপে নেতিবাচক বাক্যে নাবাচক শব্দ সমাপিকা ক্রিয়ার আগে বসে, যেমন না হয়েও। চার নাম্বার, মাছে ভাতে বাঙালির খাদ্যাভ্যাস ও পেশা চর্যায় বর্ণিত হয়েছে। আরও অনেক কারণ আছে। তাহলে এগুলো কারণ থেকে বোঝা যায় যে চর্যার ভাষা বাংলার।